হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog. সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম আমাদের বাসা ছাদ বাগানে। তো দেখেন এখানে কি কি রোপণ করছে এরা সবাই। এই যে আমি একটা দেখাইলাম কালো টাইপের একটা আম। এরপরে দেখেন কত ছোট্ট একটা আমড়া গাছ, আর ওখানে হচ্ছে ফুলও ধরছে। এরপর আরেকটা হচ্ছে এই যে, এই আমগুলোর নাম আসলে আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপর দেখেন এখানে লিচু গাছ থেকে শুরু করে আসলে অনেক ধরনের গাছ আছে। আমি অনেক কিছুর গাছ আসলে, গাছের নাম আসলে আমি জানি না, তো সবগুলোর নাম আসলে আমি বলতে পারতেছি না। আর দেখেন কত ছোট্ট ছোট্ট পেয়ারা ধরছে, এত ছোট পেয়ারা আমি কখনো দেখি নাই। আর গাছের পাতাগুলো কেমন জানি চিকন চিকন টাইপের, অদ্ভুত টাইপের। এরপরে দেখেন এখানে অনেকগুলো পুদিনা পাতা। এরপরে দেখেন কত ছোট্ট ছোট্ট গাছ, কিন্তু এখানে আম ধরছে। এখানে আসলে বিভিন্ন ধরনের আম দেখতেছি আমি, এক একটা এক এক রকমের, জাত মনে হয় ভিন্ন ভিন্ন, এগুলার আলাদা নামও থাকতে পারে, আসলে আমি নামগুলা জানি না। তো আমি এখন আসি আসলে খাগড়াছড়িতে। তো বুঝতেই পারছেন এখানে কিন্তু আম একটু বেশি। তো দেখেন এখানে লেবু গাছ থেকে শুরু করে আসলে অনেক ধরনের গাছ আছে। আর এটা হচ্ছে ডালিম গাছ, এখানে ডালিমও ধরছে। আর গাছগুলো অনেক ছোট ছোট, এগুলো হচ্ছে হাত দিয়ে ধরা যায়, হাত দিয়ে যে কেউ নিয়ে ফেলতে পারবে। আর এটা হচ্ছে ব্যানানা, ব্যানানা আম। এরপরে হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোটা আসলে আমি খাইছি, এটা অনেক মজা। এরপরে এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো লেবু গাছ, লেবুও ধরছে ছোটো ছোটো, একেবারে নিচে হাত দিয়ে ধরতে পারবেন যে কেউ, ছোটো বাচ্চারা সহ নিয়ে ফেলতে পারবে এরকম একটা অবস্থা। আর এদিকে দেখেন ফুলের গাছ, ফুলও ধরছে, এই ফুলের নামটা আসলে আমি জানি না। তারপর আমি অপর পাশটায় যাচ্ছি, এখানে আসলে অনেক কিছু গাছ আছে। এই যে জাম্বুরা ধরছে। তারপরে হচ্ছে অন্য পাশে যাচ্ছি আমি। আসলে এখানে এতগুলো আমের গাছ আছে, অনেকগুলো আসলে আম গাছ। দেখেন এই যে গুল গুল টাইপের আম দেখা যাচ্ছে, এক একটা এক এক জাতের। দেখেন কত নিচু, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। অনেকগুলো আম ধরছে। এখন যেহেতু আমের সিজন, তাই আম একটু বেশি দেখা যাচ্ছে। সব গাছের মধ্যে মাশাআল্লাহ অনেকগুলো আম ধরেছে, এক একটা এক এক জাতের, এক গোল টাইপের ব্যানানা ম্যাঙ্গো, তারপর হচ্ছে এক একটা এক এক জাতের। আসলে সবগুলোর নাম আমি আসলে জানি না।
আর গাছের মধ্যে আমগুলা যে এত নিচের ধরছে যে ছোট বাচ্চারাও আসলে চাইলে হাত দিয়ে নিয়ে ফেলতে পারবে। দেখুন কত নিচে, একেবারে ছোট বাচ্চারাও হাত দিয়ে নাগাল পাবে এরকম একটা অবস্থা। তো আসলে আমরা এখানে আসছি বেশি দিন হয় না, আমরা এখানে বাসাতে নতুন। তো এগুলা হচ্ছে অন্যান্য যারা আছে তারাই আসলে রোপণ করছে। তো দেখেন এটা কী ফল আমি আসলে জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এদিকে অনেকগুলো লেবু ধরছে, আসলে এখানে অনেকগুলো গাছ আছে। তো দেখেন আমি, আর এদিকে হচ্ছে এগুলা হচ্ছে আমাদের ভাষায় আলিবুট বলে, এক এক অঞ্চলের আসলে এক এক ভাষা। তো বাইরের দৃশ্যটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, ছাদ থেকে নিচে দেখেন। ওইদিকে হচ্ছে আসলে উপজাতিদের ঘর এগুলা, আর এদিকে হচ্ছে মুসলিম থাকে। আমরা যেদিকে আছি এদিকে, ওই অপর পাশে হচ্ছে উপজাতিরা থাকে। এগুলো হচ্ছে উপজাতিদের ঘর, আর ওই পাশে হচ্ছে আসলে পাহাড় আছে। আর ছাদের মধ্যে আরেকটা চমৎকার জিনিস হচ্ছে, এখানে হচ্ছে অনেকগুলা কবুতর আছে, সবাই মাশাআল্লাহ বলবেন। এখানে আসলে কবুতর ফালে এরা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।